গাড়ির অ্যাক্সিডেন্টটা দেখতে পাচ্ছ কতটা হয়ে আছে, আর পিছনের সাইডটা দেখতে পাচ্ছ। Welcome back to new video. তো আজকের ভিডিও Alto 800 নিয়ে। তো অ্যাক্সিডেন্ট করে নিয়ে এসছে আমাদের কাছে পিছনের সাইড আর দুটো গেট। তোমরা দেখো কীরকম গাড়িটা রয়েছে। এই যে রয়েছে Alto 800, আর গাড়ির অ্যাক্সিডেন্টটা দেখতে পাচ্ছ কতটা হয়ে আছে, আর পিছনের সাইডটা দেখতে পাচ্ছ কি এক, তো দেখতে পাচ্ছ। আর ব্যাকলাইটটাকেও, ব্যাকলাইট ঠিকঠাক রয়েছে আমাদের, বাম্পারটা পিছনের চেঞ্জ হবে, আর সামনেরটাও কিছু অ্যাক্সিডেন্ট রয়েছে কিছু, আর ও সাইডে গেটেরটাও অল্পটুকু রয়েছে। এই যে দেখো এই গেটটা, এটা গেটও অ্যাক্সিডেন্ট হয়েছে, তো এটাকে করবো আমরা ডেন্টিং। তো সবচেয়ে প্রথমে তো আমাদেরকে পিছনের সাইডে যতটা রয়েছে ফাইবারের মাল ওগুলো সব খুলবো। তো দেখতে থাকো আমাদের সঙ্গে আমাদের ভিডিও।
তো ফাইনালি গাইস এবার রাবারটাকে খুলবো আমরা। রাবারটা খুলে ভিতরকার সাইডে যেগুলো ফাইবার থাকে সোটা এটাকেও খুলে দেবো। তারপরে ব্যাকলাইটটাকেও খুলতে হবে আমাদেরকে, তো সেটা ব্যাকলাইটকেও খুলে দেবো। তারপরে বাম্পারটাও খুলতে হবে। তারপরে ব্যাকলাইট খোলার পরে আমরা বাম্পারটাকেও খুলে বার করে নেব। বাম্পারটা বেরিয়ে গেল, দেখতে পাচ্ছ। এবার বাম্পারের কাজটা রাত্রে করেছিলাম বলে এখন ফিটিং করছি, তোমাদেরকে ভিডিওটা দেখাতে পারলাম না। তো সাইডে বাম্পারটা ফিটিং করে দেবো, আর সাইডে স্ক্রুপ করতে হবে, তো আমাদেরকে স্ক্রুপটা করে দিলাম সাইডে, দেখতে পাচ্ছ। স্ক্রুপটা হয়ে গেলে ডান দিকে তোমার গেটটা যেটা স্ক্র্যাচ ছিল সেটাকে খুলে আমরা ডেন্টিং করব। এই যে রয়েছে ডেন্টিং করছি আমি, দেখতে পাচ্ছ। আর ডেন্টিং হয়ে গেলে আমরা আবার ফিটিং করে দেবো গেটটাকে। আর এটা ডান দিকে বাঁ দিকের যেটা গেট পিছনকার রয়েছে সেটাকে চেক আপ করছে কাকু, তো দেখতেই পাচ্ছ। চেক আপটা হয়ে গেলে আমরা বাঁ দিকের গেটে ডেন্টিং করে নেব। এই যে বাঁ দিকের গেটে ডেন্টিংটা অল্পটুকু রয়েছে, সেটাকে আমরা করে নিলাম, দেখতে পাচ্ছ।
ফাইনালি গাইস আমাদের কাজ হয়ে গেল কমপ্লিট। তো তোমাদেরকে ভিডিওটা কীরকম লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবা। আর গাড়িটা কি সুন্দর রং টং হয়েছে তো দেখতেই পাচ্ছ।